সংরক্ষণ পেয়ে TET পাশ করলেও শিক্ষক নিয়োগে সাধারণ বিভাগের জন্য কাট অফ নম্বর পেলে সংরক্ষিতদের জেনারেল ক্যাটাগরিতে রাখতে হবে। তো হাইকোর্ট রায় দিয়েছে। তো ব্যাপারটা আমি একটু ভালো করে গুছিয়ে বলি। ধরুন কোনো এসসি, এসটি বা ওবিসি ক্যান্ডিডেট তারা ফর্ম ফিল আপ করেছে সেই ক্যাটাগরি অনুযায়ী, কিন্তু দেখা গেল যে তারা জেনারেলের যে কাট অফ মার্কস নেমেছে তার মধ্যে তারা নাম্বার পেয়েছে, তাহলে তাদেরকে ওই ওবিসি, এসসি বা এসটির ভিতরে বলে তাদেরকে গণ্য করা হবে না, তাদেরকে জেনারেল হিসেবেই ধরতে হবে। এই রায় দিয়েছে হাইকোর্ট। তো আমি বিশেষ আলোচনা করব। এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এলাহাবাদ হাইকোর্ট উত্তরপ্রদেশ সরকারকে রাজ্যে ঊনসত্তর হাজার সরকারি শিক্ষক নিয়োগের জন্য একটি একটি নতুন বাছাই তালিকা প্রস্তুত করার নির্দেশ দিয়েছে। আদালত দু হাজার কুড়ি সালের জুন এবং দু হাজার বাইশ সালের জানুয়ারিতে জারি করা বাছাই তালিকাগুলিকে রদ করেছে, যার মধ্যে ছ হাজার আটশো জন প্রার্থী রয়েছে। তো আরও কি বলা হয়েছে আমরা বিস্তারিত জেনে নেব। বিচারপতি এ আর মাসুদি এবং বিচারপতি ব্রিজরাজ সিংয়ের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ মহেন্দ্র পাল এবং অন্যান্যদের দায়ের করা নব্বইটি বিশেষ আপিল নিষ্পত্তি করার সময় এই আদেশ জারি করেছে, যা গত বছরের তেরো মার্চ একক বিচারপতির আদেশকে চ্যালেঞ্জ করে করা হয়েছিল। শুক্রবার আদালতের ওয়েবসাইটে সর্বশেষ আদেশটি আপলোড করা হয়। আদালত নির্দেশ দিয়েছে যে নতুন বাছাই তালিকা তৈরি করার সময় বর্তমান কর্মরত সহকারী শিক্ষকদের উপর যে কোনো বিরূপ প্রভাব চলমান শিক্ষাবর্ষ শেষ করার অনুমতি দিয়ে প্রশমিত করতে হবে। এটি পড়ুয়াদের শিক্ষায় ব্যাঘাত রোধ করার উদ্দেশ্যে করা হয়েছে। বেঞ্চ আগের আদেশটিও সংশোধন করেছে এবং বলেছে যে সংরক্ষিত বিভাগের প্রার্থী যারা সাধারণ বিভাগের মেধা তালিকার জন্য যোগ্য তাদের সেই বিভাগে রাখতে হবে। এছাড়াও উলম্ব সংরক্ষণের সুবিধাটি অনুভূমিক সংরক্ষণের বিভাগেও প্রসারিত করা উচিত বলে জানিয়েছে। আদালত পাঁচ জানুয়ারি দু হাজার বাইশ সংরক্ষিত বিভাগের ছ হাজার আটশো প্রার্থীর বাছাই তালিকা বাতিল করার একক বিচারপতির সিদ্ধান্তকে বহাল রেখেছে। বেঞ্চ রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষকে তিন মাসের মধ্যে একটি নতুন বাছাই তালিকা জারি করার প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। আপিলকারীরা একক বিচারপতির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন, যুক্তি দিয়েছিলেন যে ঊনসত্তর হাজার শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে প্রদত্ত সংরক্ষণ সঠিক ছিল না এবং ছ হাজার আটশো শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন।
একক বিচারপতি রায় দিয়েছিলেন যে শিক্ষক যোগ্যতা পরীক্ষায় TET সংরক্ষণ থেকে উপকৃত প্রার্থীরা সাধারণ বিভাগের জন্য কাট অফ নম্বর স্কোর করলেও অসংরক্ষিত বিভাগের অধীনে বিবেচনা করা উচিত নয়। তবে বর্তমান বেঞ্চ এখন স্পষ্ট করেছে যে এই ধরনের প্রার্থীরা মেধার মানদণ্ড পূরণ করলে তাদের সাধারণ বিভাগে স্থানান্তরিত করতে হবে। আদালতের সিদ্ধান্ত উত্তরপ্রদেশের চলমান সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে।